মাথাভাঙা থানার উদ্যোগে উদ্ধার হলো হারিয়ে যাওয়া মোবাইল ফোন। শনিবার 23টি হারানো মোবাইল ফোন তুলে দেওয়া হয় ফোনের প্রকৃত মালিকদের হাতে। চুরি কিংবা হারিয়ে যাওয়া মোবাইল ফোন পাওয়ার আশা ছেড়ে দেওয়ার পর অপ্রত্যাশিতভাবে তা পেয়ে খুশি হলেন ফোনের প্রকৃত মালিকেরা। পুলিশ সূত্রে জানা গেছে, মাথাভাঙা থানার বিভিন্ন প্রান্ত থেকে বেশ কিছুদিন ধরে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার অভিযোগ জমা পড়েছিল। অভিযোগ জমা পড়তেই বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হয় মাথাভাঙা থানা পুলিশের তরফে। তারপর হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি উদ্ধার করে এদিন প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। খোয়া যাওয়া মোবাইল ফোন আবার ফিরে পেয়ে উপভোক্তারা খুশি হয়ে ধন্যবাদ জানিয়েছে পুলিশ প্রশাসনকে। পুলিশ কর্তারা জানিয়েছে, আগামী দিনেও চলবে এমন উদ্যোগ। পাশাপাশি পুলিশ প্রশাসনের তরফে ডিজিটাল অ্যারেস্ট ও ডিজিটাল প্রতারণা রুখতে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়।
মোবাইল থানা থেকে ডিস্ট্রিবিউট করলাম। আজকে আমাদের এসডিপিও সাহেবের অনুপস্থিতির বিশেষ কারণে উনি উপস্থিত হতে পারেননি, তার জন্য আমি এটা কন্ডাক্ট করেছি। আমাদের একটা ধারাবাহিক চলতেই থাকে, আপনারা জানেন যে বিভিন্ন ব্যক্তিগণ যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে ওরা থানাতে ডায়েরি করছেন। আমাদের সাইবার উইং যেটা আছে অক্লান্ত পরিশ্রম করে উদ্ধার করছে এবং আমরা phase wise distribution করছি। আজকে ফেজে আমরা 23টা মোবাইল দিতে পেরেছি।
স্যার, খুব কম সময়ে উদ্ধার হওয়া এমন মোবাইল সংখ্যা আছে?
হ্যাঁ, আমাদের স্থানীয় একজন রিপোর্টার আছেন কাজল রায়, এবং ওনার মোবাইল হারিয়ে গিয়েছিল। সেক্ষেত্রে আমরা 5 ঘন্টার মধ্যে ওনার মোবাইলটা আমরা উদ্ধার করেছি। তো এরকম অনেক আছে, কারো 2 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, একদিন, 2 দিন, এরকম করে শর্ট পিরিয়ডের মধ্যে আমরা চেষ্টা করছি উদ্ধার করা। এবং এখন অবধি যেটা আমাদের কাছে মিসিং রিপোর্ট হয়েছিল সেগুলো আমরা উদ্ধার করেছি এবং ভবিষ্যতে সেটা প্রসেস আমাদের কন্টিনিউ চলবে। এটা আমাদের কুচবিহার জেলার পুলিশের একটা উদ্যোগ, যে হিসাবে আমরা অক্লান্ত পরিশ্রম করছে আমাদের সাইবার উইং করে আমাদের এই মোবাইলগুলো ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। ধন্যবাদ। আমরা একটা ধারাবাহিক করতে থাকি, আপনারাও জানেন, সাইবার ক্রাইম এবং সাইবার ফ্রডের উপরে বিভিন্ন সচেতনামূলক আমাদের বার্তা কুচবিহার জেলা পুলিশের ফেসবুক পেজেও আপনারা পাবেন। আজকে বিশেষ করে ডিজিটাল অ্যারেস্ট এবং সাইবার ফ্রড এবং বিভিন্নভাবে ভিডিও কলিংয়ের মাধ্যমে মানুষকে প্রতারণা করা, সেই জিনিস উপরে আমাদের একটা সচেতনতা শিবিরও আমরা আজকে করেছি, যাতে সাধারণ লোকজন বুঝতে পারেন এবং এইসব সাইবার ফ্রড থেকে ওনারা বাঁচতে পারেন। ধন্যবাদ।
আজকে কতজনকে মোবাইল ফেরত দিলেন?
আজকে 23 জনকে।
23 জনকে।
Thank you.